অবশেষে উত্তপ্ত সন্দেশখালিতে পৌঁছলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে দুবার প্রশাসনের বাধায় সন্দেশখালী যেতে পারেননি শুভেন্দু। মঙ্গলবার সকালে সন্দেশখালীতে যাওয়ার জন্য ধামাখালিতে শুভেন্দু পৌঁছলে তাকে বাধা দেয় রাজ্য পুলিশ। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করা হয়েছে। এই অজুহাত দেখিয়েই আটকানো হয় শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। যদিও রাজ্যের সেই আবেদন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ধোপেই টেকেনি। মঙ্গলবার ডিভিশন বেঞ্চ শুভেন্দুকে সন্দেশখালী যাওয়ার অনুমোদন দেয়। এরপরেই সন্দেশখালীর মাটিতে পা রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিকে শুভেন্দুর পৌঁছানোর আগেই মঙ্গলবার সকাল থেকে সন্দেশখালীর 12টি জায়গায় নতুন করে জারি করা হয় 144 ধারা। প্রশাসনের এহেন পদক্ষেপ নিয়ে উঠছে প্রশ্ন। গোটা বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্যই 144 ধারা জারি করা হয়েছে, দাবি তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
একটা শান্ত জায়গা, সেই জায়গাটায় যদি অশান্ত করার কোনো চেষ্টার খবর প্রশাসন পায়, তো প্রশাসন তো তার মতো তার ব্যবস্থা নেবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
শুভেন্দু শুধু হাইকোর্টই চেনে, খোঁচা রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
তো হাইকোর্টই জানে, আর তো চেনে না কিছু।
রাজ্য প্রশাসন হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করছে, অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
आज ये लोग कलकत्ता हाईकोर्ट को चैलेंज कर दिया। कॉन्स्टिट्यूशन का main pillar, it's a breakdown of the Indian constitution. Baba Saheb जो दिया था संविधान में, ममता और उनकी पुलिस सब छीन लिया।
প্রশাসনের এই পদক্ষেপ আদালতকে অবমাননা করার সামিল, মত সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
কোর্ট বলছে 144 লিফট হচ্ছে, আবার 144 জারি করছে, আবার লিফট হচ্ছে, আবার 144 জারি করছে। এটা কোর্টকে অবমাননা করার সামিল। আজকে এই লিফটিং এর পর বিরোধী দলনেতা তিনি যেতে পেরেছেন এলাকায়, এমনকি বৃন্দা কারাট তিনিও মহিলা প্রতিনিধিদের নিয়ে আজকে এলাকায় গেছেন। তারা সন্দেশখালী মানুষের সঙ্গে কথা বলছেন।
হাইকোর্টে ধাক্কা খাওয়ার পরেও সন্দেশখালীর একাধিক জায়গায় নতুন করে 144 ধারা জারি করেছে প্রশাসন। কোনো কিছুকে গোপন করতেই কি 144 ধারা জারি করা হচ্ছে, উঠছে প্রশ্ন। Calcutta news.